হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমরা ওড়াকান্দির পথে রওনা দিয়েছিলাম। কোথায় কোথায় কি করলাম, কোথায় কোথায় গেছিলাম তাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমরা বাসা থেকে বের হয়ে বাসে উঠেছিলাম। এই হচ্ছে রূপসা ব্রিজ। ব্রিজটা সম্পূর্ণই ভিডিও করেছিলাম। আমরা অনেকেই যাচ্ছিলাম। আমরা যখন যাচ্ছিলাম আশেপাশে দেখি অনেক বাস, অনেক গাড়ি, অনেক ট্রাক, অনেকেই যাচ্ছিল। আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে রূপসা ব্রিজের টোল। এখানে সামান্য সময়ের জন্য বাসটা দাঁড়াবে। আমরা আগে কখনো যাইনি, এই প্রথম আমরা যাচ্ছি সেখানে। ভীষণ এক্সাইটেড ছিলাম যে ওখানে গিয়ে কি হবে, কি দেখব,
কত লোক হবে। এটা হচ্ছে মধুমতি নদী বা মোল্লারহাট ব্রিজ। এটা পার হয়ে আর আমি আর ভিডিও করিনি, যেহেতু অনেকটা পথ।
মোল্লারহাট ব্রিজ পার হয়ে আমরা গোপালগঞ্জে পৌঁছে গিয়েছিলাম। তারপর এখানে নামিয়ে দিয়েছিল আমাদের, যেহেতু এর ভিতরে আর বাস যেতে দেবে না, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। অন্যদের থেকে আমরা বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু প্রথম যাচ্ছি তো। নেমে সবাই রেডি হচ্ছিল, যেহেতু এখান থেকে হেঁটে যাব আমরা। গাড়িতে যাওয়া যায়, কিন্তু সবাই বলল যে না, এখান থেকে হেঁটে যেতে হবে। গাড়িতে চড়েই এলাম, কষ্ট করে যেতে হবে। আমরা খালি পায়ে হেঁটে গিয়েছিলাম, কিন্তু এত রোদ্দুর ছিল যে পিচির রাস্তা প্রচুর গরম হয়ে গিয়েছিল। কিছুটা যাওয়ার পরে আমরা এখানে বিশ্রাম নিচ্ছিলাম। অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়। আমরাও যখন এলাম তখন আরেকটি দল এসেছিল। আমরা সামান্য বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাস্তা, প্রায় 7 থেকে 7.5 কিলো হবে। এই যে প্রায় চলে এসেছি। এখানে আরেকটি মন্দির আছে।
এই মন্দিরের ভিতর যাব আমরা। অনেকটা রাস্তা, যার জন্য সবার কষ্ট হয়ে যাচ্ছিল। আমরা এখানে গিয়েছিলাম শুধুমাত্র একটু দেখার জন্য যে এখানে কি হচ্ছে। এখানে প্রবেশ করে দেখি যে যার থাকার জায়গা প্রস্তুত করছে, কিন্তু আমরা এখানে থাকবো না, আমরা আরও একটু এগিয়ে যাব। অবশেষে চলে এসেছি আমাদের গন্তব্যে। ঠাকুর বাড়ির ভিতর আমরা প্রবেশ করে গেছি। অনেক বড় বড় বিশ্রামের জায়গা করা হয়েছে, কিন্তু আগে আমরা মন্দির প্রদর্শন করব, তারপর আমরা বিশ্রামের জায়গা প্রস্তুত করব। তাই আমরা ভিতরে যাওয়ার জন্য এখানে দলের সঙ্গে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে সেই পুকুর। এখানে স্নান করার পরে মনস্কামনা পুকুরে স্নান করতে হবে। আমরা ভিতরে পৌঁছে গিয়ে এখানে গিয়ে একটু হাত মুখ ধুয়ে নিলাম, যেহেতু প্রচুর রোদ্দুর ছিল, গরম ছিল। মানুষের ভিড় অবশ্য ততটা হয়ে পারেনি আমরা যখন গিয়েছিলাম। এই ভিড়টা পরে হয়েছিল, আমরা যখন বের হয়ে এসেছিলাম তখন। এখান থেকে হাত মুখ ধুয়ে আমরা খিচুড়ি প্রসাদ নিতে গিয়েছিলাম। খিচুড়ি প্রসাদ খেয়ে দলের প্রবেশ দেখতে গিয়েছিলাম আমরা। অনেক দল এসেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
আজকে যারা দীঘা মন্দির উপলক্ষে রওনা দিয়েছেন এবং উপলক্ষে যারা প্রণাম ও শুভকামনা আপনারা বজায় রাখুন। আপনারা।
আমরা অনুষ্ঠান দেখতে দেখতে একটু বাজারের ভিতর গিয়েছিলাম, টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল আর খাবার খাবে এরা, তাই ভিতরে গিয়েছিলাম। এই দেখো মিষ্টি, কে কে খাবে। তারপরে এই দুইটা ফুল দেখে ভালো লেগেছিলো, আমরা দুই বোন দুইটা ফুল নিয়েছিলাম। এরা কুলপি খাচ্ছিলো, যেহেতু প্রচুর গরম ছিল, আমি ঠান্ডা খেতে চাইনি। এরপর আমরা তাড়াতাড়ি ফিরে এসেছিলাম। 11টায় তিথি, আমরা ফিরেই 11টা বেজে গেছিলো। সেখান থেকে স্নান করতে গিয়েছিলাম। দুঃখের কথা হচ্ছে তোমাদের সেই মনস্কামনা পুকুর দেখাতে পারিনি, প্রচুর ভিড় ছিল। এর পরের ভিডিও আরও কিছু অংশ দেখাবো।